শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো দেখো ভোর ভোর বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাত্রায়। তো এখন পাঁচটা ছয় বাজে আর আমরা পাঁচটা কুড়ি ট্রেনটা ধরবো। তো ভোরবেলা বেরিয়েছি, সকালবেলা মানে চায়ের নেশা, চা তো খেতেই হবে। তো তাই কী করবো, চা আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। চা বিস্কুট খাওয়ার পরেই কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন আসবে, তো সে ট্রেনে করে চলে যাব মায়ের কাছে পুজো দিতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় কী করলাম না করলাম তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমার সঙ্গে থাকলে তোমরা মায়ের দর্শন পেয়ে যাবে। সরি সরি মায়ের দর্শন হয়তো পাবে না, কিন্তু মায়ের মন্দিরটা তো দেখতে পারবে বলো। তো আমাদের ট্রেন এসে এসে গেছে, আমরা রেডি হয়ে গেছি ট্রেনে ওঠার জন্য। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, তো ভোরবেলা উঠেছি বলে তাই খুব ঘুম পাচ্ছিলো, তাই বরের কাঁধে মাথা রেখে একটু ঘুমিয়ে নিচ্ছিলাম। তো চলো তোমরা আমাদের সঙ্গে চলে চলো। তো দেখতে দেখতে চলে এলাম বালি স্টেশন। বালি স্টেশনে নেমে পড়বো এবার। সত্যি কথা বলতে সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু অসুবিধা বলতে বৃষ্টির জন্য তো আমরা খুবই একটু অসুবিধা পড়ে গেছিলাম। যে ওই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা, মায়ের মন্দিরটা দেখে একটু মন শান্তি করে নাও, কেননা ওখানে তো ফোন অ্যালাউ নেই, তাই জন্য মায়ের মুখটা তো দেখাতে পারবো না। আমরা তো খুব ভালোভাবেই দেখেছি, সকালবেলা গেছিলাম, বৃষ্টির জন্য খুব একটা ভিড় হয়নি। তো আমরা ভালোভাবে মাকে পুজো দিয়েছি, মায়ের মুখ দর্শন করেছি। আর যখন ভিডিওটা করছিলাম পুরো আকাশটা কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু ভিডিও দেখছি তবুও দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। আর আমরা যখন পুজো দিয়ে বেরোচ্ছি তারপর অনেক ভিড় দেখলাম, মানে অনেক বড় লম্বা লাইন, যেরকম লাইন হয় আর কি। তো আমরা যাচ্ছিলাম অটো করে, আর এই যে এখানে উঠতে গিয়ে তো আমার জীবন শেষ হয়ে যাচ্ছিলো ভয়ে, মানে উঠতে ভয় আর নামতে ভয়। যখন চেপে পড়ি অতটা ভয় করে না, কিন্তু ওঠার সময় নামার সময় খুব ভয় করে। তো দেখবে আমি ঝাঁপ মেরে নেমে নামবো, তো আমার খুবই হাসি পাচ্ছিলো। আর যারা ছিল তারা হাসছিল খুব। আমার শাশুড়ি তো ভয়ে উঠতেই চাইছিল না, আর বলছে আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি, তোরা এখানে করে যা।
তো বন্ধুরা দেখো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এখনও থামেনি। আমরা বেরিয়ে পড়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে। আর যদি ফোন অ্যালাউ থাকতো সত্যি তোমাদের মায়ের দর্শন করিয়ে দিতাম, আর এত সুন্দরভাবে করাতাম না, মন ভরে যেত। তো আমরা ঘাটে চলে এসেছি। দেখো ঘাটও মোটামুটি ফাঁকাই ছিল, খুব ভিড় ছিল না, তোমাদের দেখা দেখাবো। তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো, শুধু আমি একাই কেন যাবো বলো, বাড়িতে বসে থেকেও তো এখন সব জায়গায় যাওয়া যাচ্ছে ফোনের মাধ্যমে, তাই না? তো লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা চললাম। তো আমরা এবার নেমে পড়বো, কাছাকাছি এসে গেছি। তো নেমে খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম। সত্যি কথা বলতে বাইরে বেরিয়ে কিছু খেতে গেলে ভেবে চিন্তে খেতে হবে, খাবার ভালো হলে ভালো লাগে দাম বেশি নিলে, কিন্তু খাবার সেরকম সুবিধে নয়, অথচ দাম বেশি, খেয়ে মনও পোষাবে না, আর ভালো লাগবে না, শরীরও ভালো থাকবে না, তাই না? তো এখানে খাবারের প্রচণ্ড দাম, তাই যেও যেই যাও না কেন বাড়ি থেকে খাবার করে নিয়ে যাওয়া অনেক ভালো হয়, পেট ভরে খাওয়াও যায়, মনও ভালো থাকে, তাই না? তো উপায় ছিল না তাই খেয়েছি। তো চলো আমরা এসে গেছি বেলুড় মঠ। সত্যি কথা বলতে এই জায়গায় গিয়ে আমার খুবই ভালো লেগেছে, তার কারণ হচ্ছে।